নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটাকে অনেক দিন হয়েছে খুলেছি, অনেক দিন বলতে মাস দু হয়ে গেছে। তো অনেকে আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে কি না লাগে বুঝতে পারি না, কিন্তু আমার চ্যানেলটা বিলকুল সাবস্ক্রাইবার বাড়ছে না। তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি বন্ধুরা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দাও, করে দিলে একটু ভালো হয়। তোমরা ভিডিওগুলো দেখছো, দেখে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইবার করো, তাহলে আমার চ্যানেলটা একটু ধীরে ধীরে আগে বাড়বে। আর তোমরা যদি দেখে যদি এড়িয়ে যাও তাহলে চ্যানেলটা কী করে আগে বাড়বে বন্ধুরা। এই জন্যে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলটা একটু বন্ধুরা একটু সাবস্ক্রাইবার করে দাও, আর চ্যানেলটা একটু শেয়ার কমেন্ট করো যে ভিডিওগুলো ভালো লাগে কি না লাগে। যদি ভিডিওগুলো যদি ভালো না লাগে বলবে যে ভিডিওগুলো ভালো লাগে না। আর কি বলবো বন্ধুরা, ডিউটি করি তো ডিউটি করতে করতে কোথাও যাওয়া যায় না ভালো যে ভিডিও ভিডিও তোমাদের সামনে উপহার দেবো, যে সারাদিনই যেগুলো করি সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরি। এই জন্যেই বলছি বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে সাবস্ক্রাইবার বিলকুল বাড়ছে না, একই জায়গা দাঁড়িয়ে আছে। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো মনের ভিতরে একটু ভালো লাগবে, না হ্যাঁ সাবস্ক্রাইবার বাড়ছে আমার, তাহলে ভিডিওগুলো একটু আরও ভালো একটু মেহনত করে বানাতে পারবো। আর সাবস্ক্রাইবার একদমই দাঁড়িয়ে আছে, কেউ সবাই দেখছো, দেখছি দুশো তিনশো এক হাজার দুই হাজার করে ভিউজ আসছে, কিন্তু তোমরা কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করছো না। এই জন্যে এই ভিডিওটা বানানো। যদি ভালো লাগে, যদি এই ভাইটার পাশে থাকতে চাও তাহলে চ্যানেলটা একটু আগে বাড়াও। যদি আগে যদি না বাড়াও তাহলে কী করে চলবে। এখানে ভিডিওটা শেষ করছি। প্লিজ তোমরা একটু আমার পাশে থাকো, না থাকলে হবে না। আমি বাড়ি থেকে এসছি, এখানে দিল্লি থাকি, দিল্লি থেকে কাজ টাজ করি, তার জন্যে মাঝে মাঝে ভাবি কী দিয়ে কী করবো, তার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেছি। চ্যানেলটা তোমাদের জন্যই খুলেছি, তোমরা যদি চ্যানেলে সাপোর্ট করো তাহলে ভিডিওটা আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর চ্যানেলে যদি সাপোর্ট যদি না করো তাহলে মনের মনটা খারাপ লাগে, ভালো লাগে না। প্রত্যেক দিন দেখি যে সাবস্ক্রাইবার বাড়ছে কি না বাড়ছে, দেখি বাড়ে না, একই জায়গায় দাঁড়িয়ে আছে। তা প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, একটু আমার চ্যানেলটা একটু আগে বাড়িয়ে দাও। ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।